Hello friend, welcome to my life. তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে পটাশিয়াম রিচ ফুডস, অর্থাৎ কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। তো কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে, তো সেটা অবশ্যই জানা দরকার। পটাশিয়াম অনেক কাজে লাগে, যেমন একটা কাজ ব্লাড প্রেশার কন্ট্রোলে খুব ভালো ভূমিকা পালন করে। তো সেই পটাশিয়াম রিচ ফুডস, সেটা কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে, তো প্রথম থেকে যদি বলি সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে কলা। কলা হচ্ছে আমাদের পটাশিয়ামের একটা ভালো উৎস, সোর্স। কলা হচ্ছে আমাদের পটাশিয়ামের একটা ভালো উৎস। সেই কলা মধ্যে একটা মাঝারি কলায় 420 থেকে 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। অর্থাৎ একটা মাঝারি কলায় 420 থেকে 450 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। তাই আশা করি বুঝতে পারলেন যে কলা হচ্ছে পটাশিয়ামের একটা গুরুত্বপূর্ণ উৎস। তো পটাশিয়াম কলার মাধ্যমে আমাদের শরীরে ঢোকে। এরপর হচ্ছে মিষ্টি আলু। মিষ্টি আলু যেমন রাঙা আলু, এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ভিটামিন থাকে। তো মিষ্টি আলু এবং রাঙা আলু এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ভিটামিন থাকে। তাই মিষ্টি আলু একটা পটাশিয়ামের বা রাঙা আলু একটা পটাশিয়ামের গুরুত্বপূর্ণ উৎস, এখান থেকে পটাশিয়াম পেতে পারেন। এরপর হচ্ছে পালং শাক। পালং শাকও কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং ভিটামিন থাকে। পালং শাক খেলেও কিন্তু পটাশিয়াম আমাদের শরীরে যায় এবং ভিটামিন আমাদের শরীরে যায়। তো পালং শাক একটা গুরুত্বপূর্ণ সোর্স। এরপর হচ্ছে ডাবের জল। ডাবের জল আগেই বলেছি, ডাবের জল হচ্ছে আমাদের ডিহাইড্রেশন কমায় এবং এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাই প্রেশার কন্ট্রোলের জন্য ডাবের জল খাওয়া হয়, কারণ পটাশিয়াম প্রেশার কন্ট্রোলে সাহায্য করে। ডাবের জলে কিন্তু পটাশিয়াম আছে এবং এটা ডিহাইড্রেশন কমায়, জলশূন্যতা কমায়। আশা করি বুঝতে পারলেন পটাশিয়াম রিচ কোন কোন খাবারে পটাশিয়াম থাকে। এবার হচ্ছে টমেটো, সস বা জুস হিসেবে খাওয়া যায়। টমেটো কিন্তু সস বা জুস হিসেবে খাওয়া যায়, সেখানে কিন্তু পটাশিয়াম থাকে। টমেটোতে কিন্তু পটাশিয়াম থাকে। আজকে আলোচনা করছি কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে। তো টমেটো সস কিংবা জুস দুটোতেই কিন্তু পটাশিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে। এবার হচ্ছে আলু, খোসা সেদ্ধ আলু পটাশিয়ামের দারুণ উৎস। অর্থাৎ খোসা সমেত সেদ্ধ আলু, খোসা সমেত সেদ্ধ আলু কিন্তু পটাশিয়ামের একটা গুরুত্বপূর্ণ উৎস। তো যাদের যাদের পটাশিয়াম কম রয়েছে তারা এই সমস্ত খাবার খেতে পারেন। আজকে আলোচনা করছি পটাশিয়ামের গুরুত্বপূর্ণ উৎস, সোর্স, কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে।
তো খোসা সমেত মিষ্টি আলু, এক্ষেত্রে কিন্তু পটাশিয়াম রয়েছে। এরপরে যেটা হচ্ছে কমলা লেবু, তাতে ভিটামিন সি যেমন রয়েছে তেমনি পটাশিয়াম গুরুত্বপূর্ণ উৎস পটাশিয়াম রয়েছে। অরেঞ্জ, সেখানেও কিন্তু পটাশিয়াম রয়েছে। অরেঞ্জ খেলে পটাশিয়াম আমাদের শরীরে যায় এবং পটাশিয়ামের যে চাহিদা, যে ডেইলি চাহিদা সেটা পূরণ হয় এই সমস্ত খাবার খেলে। এরপর হচ্ছে দই, দইয়ের মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে। দইয়ের মধ্যে যেমন ভিটামিন রয়েছে, মিনারেলস রয়েছে, তেমনি পটাশিয়ামও গুরুত্বপূর্ণ উৎস, পটাশিয়াম রয়েছে। তো যারা চ্যানেল নতুন এসছো, অবশ্যই লাইভে যারা নতুন এসছো প্রথম থেকে ভিডিওটা দেখবে যে পটাশিয়ামের গুরুত্বপূর্ণ উৎসগুলি কী কী আজকে আলোচনা করছি, কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে, পটাশিয়াম রিচ ফুডস। এরপর হচ্ছে দই হলো মসুর ডাল, মটরশুঁটি। মসুর ডালেও কিন্তু পটাশিয়াম রয়েছে, মটরশুঁটিতেও কিন্তু পটাশিয়াম রয়েছে। তো পটাশিয়াম যদি কারো ডেফিসিয়েন্সি থাকে তো এই সমস্ত খাবারগুলো খেলে পটাশিয়ামের চাহিদা পূরণ হয়, মসুর ডাল এবং মটরশুঁটি। বলছে অ্যাভোকাডো, অ্যাভোকাডো ফলটি সবাই অনেকেই চেনেন, অ্যাভোকাডোতে কিন্তু পটাশিয়াম ভালোভাবে রয়েছে এবং আলাদা ভিটামিনস, মিনারেলস সব কিছু রয়েছে। অ্যাভোকাডো একটা গুরুত্বপূর্ণ ফল, এর মধ্যে পটাশিয়াম রয়েছে। রয়েছে শুকনো ফল, ড্রাই ফ্রুটস, কিশমিশ, অ্যাপ্রিকট, এই সমস্ত ফলের মধ্যে ড্রাই ফ্রুটস, শুকনো ফল, এগুলোর মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে। তো কিশমিশ এবং অ্যাপ্রিকটস এই সমস্ত ড্রাই ফ্রুটস এর মধ্যে কিন্তু পটাশিয়াম রয়েছে। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন ফলে বা কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে, আজকে সেটা আলোচনা করলাম। তো যাদের যাদের পটাশিয়াম ডেফিসিয়েন্সি রয়েছে শরীরে তারা এটা খেতে পারেন, কিংবা যাদের প্রেশারের সমস্যা রয়েছে, হাই প্রেশারের সমস্যা রয়েছে, তারাও কিন্তু পটাশিয়াম জাতীয় খাবার খেলে কিন্তু প্রেশার কন্ট্রোল থাকে এবং প্রেশার কমে। তো আশা করি বুঝতে পারলেন কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে। তো কোনো কোশ্চেন থাকলে করতে পারেন। তো আজকের টপিক হচ্ছে পটাশিয়াম রিচ ফুডস, কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে। তো এক্ষেত্রে একটা যারা 8 6 আপনি না, তো আশা করি বুঝতে পারলেন যে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা মাথায় রাখার বিষয় সেটা হচ্ছে যাদের কিডনির সমস্যা থাকে, না না, যদি কিডনির সমস্যা কারো থাকে তাহলে কিন্তু হ্যাঁ, তো কিডনির সমস্যা যাদের থাকে তাদেরও কিন্তু এটা দেখে শুনে খেতে হয়, পটাশিয়াম কম পরিমাণে খেতে হয়, কারণ পটাশিয়াম কিডনির সমস্যা থাকলে পটাশিয়াম কিন্তু বেশি প্রবলেম হয়। তো আমি খুব কম দিন ধরে ইউটিউবে এসেছি, এখনও ক্রাইটেরিয়া হয়নি। তো আমি আমার হেলথ চ্যানেলটা আমি মানে শুধু ওই পারপাসে ইউজ করি না, যাতে সবার উপকার হয় সেজন্য। মনিটাইজেশন আমি এখনও অ্যাপ্লাই করিনি, এখন ক্রাইটেরিয়া হয়নি, ওই দিকটা আমি এখনও দেখিনি। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে, এবং পটাশিয়াম কিন্তু বেশি খাবেন যদি কিডনির সমস্যা থাকে। কিডনির সমস্যা যদি থাকে তাহলে কিন্তু পটাশিয়াম বেশি খাবেন না। ওকে, যারা 8। না, এখনো হয়নি। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে এবং পটাশিয়াম ক্ষেত্রে যে যারা বেশি খাবেন না, কারো কিডনির সমস্যা থাকলে, কিডনির সমস্যা যদি থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পটাশিয়াম খাবেন। ওকে, thank you. তো আর অন্য কোনো কোশ্চেন থাকলে করতে পারেন, আমি আর কিছুক্ষণের জন্য লাইভে আছি। হ্যাঁ বলুন। ওকে, আমার ক্রাইটেরিয়া এখনও পূরণ হয়নি, তো সেটা পূরণ হলে যেটা মিনিমাম ক্রাইটেরিয়া থাকে ওটা হয়নি এখনও, তো তার জন্য। ওকে, ঠিক আছে, আশা করি বুঝতে পারলেন যে কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে। এটা যারা যারা এখনও জানেননি যে কোন কোন খাবারে, আমরা যে যে সমস্ত খাবার ডেলি খাই সেই সমস্ত খাবারে পটাশিয়াম রয়েছে। তো ওকে, ওকে, thank you.
Thank you. তো কোন কোন খাবারে পটাশিয়াম রয়েছে সেটা অবশ্যই জানলেন। এছাড়াও নানা রকম কোশ্চেন, যে কোনো কোশ্চেন আপনারা করতে পারেন, যে কোনো প্রবলেম আপনারা করতে পারেন, আমি ডিসকাস করি। এছাড়াও তো কিডনির সমস্যা থাকলে কিন্তু পটাশিয়াম দেখে শুনে খাবেন, পটাশিয়াম কম খাবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী পটাশিয়াম জাতীয় খাবার খাবেন। কিডনির সমস্যার ক্ষেত্রে পটাশিয়াম জাতীয় খাবার কম খাবেন, এটা মাথায় রাখতে হবে। তো আশা করি বুঝতে পারলেন। হ্যাঁ ভাই, যারা আর হ্যাঁ, তো চ্যানেলে যারা অবশ্যই নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর আমার ডেলি সন্ধ্যে 6টার সময় ভিডিও আসে, যে কোনো হেলথ টপিকের উপর ভিডিও। The গাই বলুন, হ্যাঁ বলুন, কি প্রবলেম, কোনো প্রবলেম থাকলে অবশ্যই বলতে পারেন। তো ঠিক আছে, এখন লাইভটা শেষ করছি, আবার পরে দেখা হচ্ছে। Thank you for watching, good night.